My dear viewers, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তো চাষি ভাইরা, আপনাদেরকে সরাসরি আমরা দেখাচ্ছি মনোসেক্স তেলাপিয়া মাছের রেণু। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচের থেকে রেণু বিক্রি করা হচ্ছে। তো আমরা এরকমভাবেই মনোসেক্স তেলাপিয়া মাছের রেণু বিক্রি করে থাকি এবছরের নতুন মনোসেক্স তেলাপিয়া মাছের রেণু। তো আপনারা যারা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মনোসেক্স তেলাপিয়া মাছের রেণু পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। তাছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের এখান থেকে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন মনোসেক্স তেলাপিয়া মাছের রেণু। তো চাষি ভাইরা, আমাদের যে মনোসেক্স তেলাপিয়া মাছের রেণু রয়েছে এগুলো মূলত 40 থেকে 50 হাজার পিসে কেজি। তো বুঝতে পারছেন কত ছোট। তো আপনারা চাইলে 2 থেকে 3 হাজার পিসে কেজি এই বছরের নতুন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো বর্তমান সময়ে মনোসেক্স তেলাপিয়া মাছের চাহিদা অন্য অন্য মাছের থেকে বেশি রয়েছে, কেননা মনোসেক্স তেলাপিয়া মাছগুলো অল্প দিনে বাজারে বিক্রি করা যায়। মাত্র 4 থেকে 5 মাস চাষ করে বা 6 মাস চাষ করে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন এরকম মনোসেক্স তেলাপিয়া মাছের রেণুপোনা চাষে। তো চাষি ভাইরা, আপনারা যদি চাষ করতে চান তাহলে আমাদের এখান থেকে ভালো মানের রেণু এখনই ক্রয় করতে পারবেন। তো কিভাবে চাষ করবেন বা কিভাবে চাষে সফলতা অর্জন করতে পারবেন সকল তথ্য আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন মনোসেক্স তেলাপিয়া মাছের রেণুপোনা চাষে। তো চাষি ভাইরা, আপনার মনোসেক্স তেলাপিয়া মাছের রেণুর সাথে, রেণুপোনার সাথে বা পোনার সাথে 2000 পিসে কেজি মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন। দেশি শিং, দেশি মাগুর। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।